বিয়ের প্রলোভন।
টাঙ্গাইলে দাড়ি টুপিওয়ালা লেবাসধারী এক মসজিদের ইমাম, তার খাটের নিচে পাওয়া যায় ১৬ বছর বয়সী এক তরুণী, দশম শ্রেণী মাদ্রাসায় পড়ছে এমন এক প্রেমিকা। দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ককে অনৈতিক সম্পর্কে গড়ে তোলে অবশেষে সেই ইমামের বাড়িতে গিয়ে ওঠে সেই প্রেমিকা। ঘটনাটি জানার পরে ইমামকে
তার সাথে তার মাহাদি হাসানের সাথে আমার এক বছর ধরে ভালোবাসার সম্পর্ক, তার সাথে আমার শারীরিক সম্পর্ক।
মসজিদ থেকে বাইর করার জন্য সেখানে হস্তাহস্তি করে এবং সেখানে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। তো ইমাম পর্যন্ত, দাড়ি টুপিওয়ালা ইমাম পর্যন্ত তারা যদি নিজেকে কন্ট্রোল না করতে পারে, তাহলে বর্তমান যুব সমাজ যাবে কোথায়? যারা যুব সমাজ বহুত সময় ব্যয় করে বেড়াচ্ছে, তাদের কি দোষ? তারা তো অনৈতিক সম্পর্ক করার জন্য অনেক কোনো উপায় থাকে। মসজিদের ইমাম যদি এমন কাজ করতে পারে, তাহলে সমাজটা আজ কোন দিকে যাচ্ছে? ইমামকে পুলিশের ধরে নিয়ে আইনের তার কঠোর শাস্তি দেওয়া উচিত।